ফানুস ফেটে গেছে বিজেপির। এসআইআর কে সামনে রেখে মানুষকে যে বিভাজন করার চেষ্টা করছিল, নাম বাদ যাবে মনে করেছিল দেড় কোটি রোহিঙ্গা, একটা আপাদ মস্তকহীন একটা পাগল শুভেন্দু অধিকারী বলেছিল এসআইআর করে দেড় কোটি রোহিঙ্গাকে বাদ দেবে, যেখানে পনেরো ষোলো লাখ সারা পৃথিবীতে রোহিঙ্গা, সেখানে দেড় কোটির হিসাব দেয়। আর যারা অন্ধভক্ত তারাই তার কথাকে বিশ্বাস করে, আর বাকিরা মনে করে পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়। তো সেই জায়গাতে এসআইআর ওদের উল্টো তীর উল্টো দিকে চলে গেছে, তাদের দিকে চলে গেছে। আজকে মতুয়ারা আন্দোলন করছেন, বিক্ষোভ করছেন, যাদেরকে বাদ দেওয়ার পরিকল্পনা করেছিল রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে ভোটে জেতার জন্য, এখন উল্টো দিকে চলে গেছে। এখন দেখা গেছে বিজেপির সমর্থকরা বেশিরভাগ এটা থেকে বাদ চলে গেছে। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বড় মনের পরিচয় দিয়েছেন, বলেছেন যে কেউ বিজেপি করুক, তৃণমূল করুক, সিপিএম করুক, কংগ্রেস করুক, আমরা সবার ভোটটা নিশ্চিত করব। যারা বাঙালি, আমাদের বাঙালিদের মধ্যে আগে বাঙালিয়ানা থাকবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো, যদি কেউ শুভেন্দু অধিকারীরও পরিবারে যদি কারো নাম বাদ যায় আর বাংলাদেশি হয়, সেটাকেও নিশ্চিত করতে বলছেন অভিষেক ব্যানার্জি।
বিজেপির সভায় যোগ দিতে গিয়ে ট্রেনে ধাক্কায় মৃত্যু চারজনের, কি বলবেন?
বিজেপির সভা যোগ দিতে গিয়ে আমরা জানি বিজেপি যে কোনো মৃত্যু দুঃখজনক, কোনোভাবে কাম্য নয়, কিন্তু দায়িত্ব জ্ঞানহীনভাবে আপনারা দেখবেন গায়ের জোরে এরা যেখানে সরকারি ক্ষমতা আছে ওখানে সরকারিভাবে সরকারকে ব্যবহার করে বুলডোজার চালিয়ে মানুষের ঘর ভাঙে, আর যেখানে ক্ষমতায় নাই ওখানে আইন শৃঙ্খলাকে বুড়ো আঙুল দেখিয়ে সেই জায়গাতে যদি বিজেপি বিরোধী সরকার থাকে দেখাতে চায় যে তারা কি থ্রি ফিফটি সিক্স অমুক তুমুক করে দিয়ে তারা সিচুয়েশনকে আনকন্ট্রোল করার সবসময় চেষ্টা করে, বিভিন্ন জায়গায় গন্ডগোল পাকানোর চেষ্টা করে। তো আমরা নিশ্চিতভাবে বলবো যে আইন শৃঙ্খলা মেনে প্রত্যেককে এগিয়ে চলা দরকার, এবং যারা এতে অঘটনে মারা গিয়েছেন তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করব, এবং নিশ্চিতভাবে কোনো মৃত্যু আমরা সমর্থন করি না, যে কোনো।